রাধে রাধে। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ছয়ই অগ্রহায়ণ তেইশে নভেম্বর রবিবার। সূর্যোদয় ছটা এক মিনিটে এবং সূর্যাস্ত চারটে সাতচল্লিশ মিনিটে। তৃতীয়া সন্ধ্যা চারটে পঞ্চান্ন মিনিট পর্যন্ত। মূলা নক্ষত্র রাত্রি ছটা নয় মিনিট পর্যন্ত। ধৃতিযোগ দিবা এগারোটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। গড়করণ সন্ধ্যা চারটে পঞ্চান্ন মিনিট থেকে বণিজকরণ। শেষ রাত্রি পাঁচটা ছত্রিশ মিনিট থেকে বৃষ্টিকরণ। জন্মে ধনুরাশি, ক্ষত্রিয় বর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী শনির ও বিংশোত্তরী কেতুর দশা। রাত্রি ছটা নয় মিনিট থেকে নরগণ, অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশোত্তরী শুক্রের দশা। মৃতে এক পাদদোষ। যোগিনী অগ্নিকোণে। সন্ধ্যা চারটে পঞ্চান্ন মিনিট থেকে নৈঋতে। বার বেলাদি দশটা তিন মিনিট থেকে বারোটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে। কাল রাত্রি একটা তিন মিনিট থেকে দুটো বিয়াল্লিশ মিনিটের মধ্যে। যাত্রা শুভ শুভ পশ্চিমে নিষেধ। দিবা একটা উনিশ মিনিট থেকে অগ্নিকোণে, ঈশানেও নিষেধ। সন্ধ্যা চারটে পঞ্চান্ন মিনিট থেকে মাত্র পশ্চিমে নিষেধ। রাত্রি ছটা নয় মিনিট থেকে যাত্রা নাই। শুভকর্ম দীক্ষা দিবা দশটা তিন মিনিটের মধ্যে পুনঃ দিবা দুটো বিয়াল্লিশ মিনিটের মিনিট থেকে গাত্রহরিদ্রা, অদ্ভুতান্ন, হলপ্রবাহ, বীজ বপন, ধান্যচ্ছেদন। দিবা দশটা তিন মিনিটের মধ্যে সীমন্তনয়ন, পঞ্চামৃত নিষ্ক্রমণ, শ্রদ্ধাকর্তার নবান্ন। বিবিধ তৃতীয়ার একদিষ্ঠ ও সপিণ্ডন। শ্রী শ্রী কল্কিদেবের আবির্ভাব। শ্রী শ্রী মিত্র বা ইতু পূজা। আচার্য জগদীশচন্দ্র বসুর তিরোধান দিবস। প্যারীচাঁদ মিত্রের তিরোধান দিবস। অমৃতযোগ দিবা ছটা আটান্ন মিনিট থেকে নটা পাঁচ মিনিটের মধ্যে ও এগারোটা চুয়াল্লিশ সরি এগারোটা চুয়ান্ন মিনিট থেকে দুটো তেতাল্লিশ মিনিটের মধ্যে এবং রাত্রি সাতটা একত্রিশ মিনিট মিনিট থেকে নটা উনিশ মিনিটের মধ্যে ও বারোটা থেকে একটা সাতচল্লিশ মিনিটের মধ্যে ও দুটো একচল্লিশ মিনিট থেকে ছটা এক মিনিটের মধ্যে। মাহেন্দ্র যোগ দিবা তিনটে ছাব্বিশ মিনিট থেকে চারটে আট মিনিটের মধ্যে।
রাশিফল। মেষ রাশি, ক্রিয়ায় সাফল্য। বৃষ রাশি, চিত্তবিক্ষেপ। মিথুন রাশি, কর্মবিস্তার। কর্কট রাশি, পরামর্শের প্রয়োজন। সিংহ রাশি, সাফল্যের সূচনা। কন্যা রাশি, আত্মমর্যাদা ক্ষুণ্ণ। তুলা রাশি, কর্মস্থলে বিবাদ। বৃশ্চিক রাশি, উস্কানিতে ক্ষতি। ধনু রাশি, আইনের সাহায্য গ্রহণ। মকর রাশি, নিচ সৎসঙ্গ। কুম্ভ রাশি, উৎকণ্ঠা। মীন রাশি, সম্পর্কহানি। আমার এই পঞ্জিকা পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।